Welcome my YouTube channel. আমি চলে এসেছি তোমাদেরই মাঝে Shampa, আবার একটি নতুন ভিডিও সং নিয়ে। তো সেই গানটি শুনতে থাকো আর দেখতে থাকো। জীবনের সার তুমি প্রভু গো আমার, প্রণাম জানাই আমি চরণে তোমার। জীবনের সার তুমি প্রভু গো আমার, প্রণাম জানাই আমি চরণে তোমার। ঝড়ের আঘাতে আজ কাঁপে দীপ শিখা, জানি না ললাটে আছে কি লিখন লেখা। তুমি তো ভালোই জানো কি লেখা লিখেছ, আমরা জানি না কিছু, জানি তুমি আছো। আমাদের সব কিছুর তুমি নাও ভরিয়ে, এ জীবনে বেঁচে আছি তোমারই দয়াতে। দাও যদি আরো দুঃখ, দুঃখ নাহি তাতে, পুণ্য যদি করে থাকি হয়ে এক মনে, তোমারই করুণা যেন পাই এক কণা। তোমারই অভয়ে প্রভু দুঃখ হব পার, প্রণাম জানাই আমি চরণে তোমার। সুখে দুঃখে আমাদের কেটে যায়, জীবনে কি যে আর এসেছে প্লাবন। তুমি যদি হও প্রভু একটু সদয়, কাউকে করি না মোর এতটুকু ভয়। জীবনের সার তুমি প্রভু গো আমার, প্রণাম জানাই আমি চরণে তোমার। জীবনের সার তুমি প্রভু গো আমার, প্রণাম জানাই আমি চরণে তোমার।
Thank you. তো দেখতে থাকো, শুনতে থাকো, আর লাইক কমেন্ট করতে একদম ভুলবে না। যদি ভালো লাগে কমেন্ট করবে, আর খারাপ লাগলেও কমেন্ট করবে, তাহলে আমি তোমাদেরকে আরও ভালো ভালো কিছু গান দিতে পারবো। কারণ দেখো আমার গলায় হয়তো একটু প্রবলেম হয়েছে, তো কিছু মনে করো না, সবাই ভালো থেকো। আর আমি যেহেতু অনেক রাতে আমি গানটা করছি নিস্তব্ধে, তো সবাই ভালো থেকো। আর লাইক বাটনটা প্রেস করে দিও, সাবস্ক্রাইব করে দিও, লাইক কমেন্ট করতে একদম ভুলবে না। ভালো লাগলে আবার তোমাদের মাঝে আবার আরও সুন্দর সুন্দর গান নিয়ে আসবো। কালকে দেখা হচ্ছে পরের ভিডিওতে। Bye, good night.